আজ আমরা জানব এমন একটি ঔষধ সম্পর্কে যা পেটের ব্যথা, মাসিকের ব্যথা, এমনকি গ্যাসের কারণে পেট ফুলে যাওয়া ও ব্যথাজনিত সমস্যায় আমরা অনেকেই ভুক্তভোগী হয়ে থাকি। তো সেই সমস্যার ট্রিটমেন্টে ডক্টরবাবুরা Spasmonorm Tablet নামক ঔষধ আপনাকে প্রেসক্রিপশন করে থাকতে পারেন। তো এই Spasmonorm ট্যাবলেটটি সম্পর্কেই বিস্তারিত তথ্য জানব আজকের এই ভিডিওতে। চলুন জেনে নেওয়া যাক বিস্তারিত বিষয়। জানতে পারবেন এই ঔষধটি কিভাবে কাজ করে, কখন খেতে হয়, অত্যাধিক খাওয়ার ফলে কি কি পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, সমস্ত কিছুই থাকছে আমাদের আজকের ভিডিওতে। বরাবরের মতো মেডিসিন সংক্রান্ত বহু তথ্য জানতে আর দেখতে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রথমে জানি Spasmonorm ট্যাবলেটটির মধ্যে কি কি মলিকুল থাকে। এই Spasmonorm ট্যাবলেটটি একটি অ্যান্টিস্প্যামোটিক ঔষধ, অর্থাৎ সেটি শরীরের পেশি খিঁচুনি, ক্র্যাম্প কমাতে সাহায্য করে। এটি সাধারণত পেট ব্যথা, মহিলাদের মাসিক সংক্রান্ত ব্যথা, গ্যাসজনিত ব্যথা, মূত্রনালীর ব্যথা ইত্যাদি ব্যথা সংক্রান্ত সমস্যায় ট্রিটমেন্ট করা হয়। আর এই Spasmonorm ট্যাবলেটটির মধ্যে দুটি উপাদান আছে।
একটা হচ্ছে ডাইহাইড্রোক্লোরাইড, সঙ্গে ডাইক্লোরোফিনাক পটাশিয়াম আছে। ডাইহাইড্রোক্লোরাইড ফিফটি এমজি আছে এবং ডাইক্লোরোফিনাক টেন এমজি আছে। এই।
এই দুটি মলিকুল যুক্ত হয়ে Spasmonorm ট্যাবলেটটি মার্কেটে আনা হয়েছে। ডাইসাইক্লোমিনের মেন কাজ হচ্ছে পেটের পেশিকে শিথিল করে দেয়, ফলে সহজেই ব্যথা কমে যায়। আর প্যারাসিটামল ব্যথা কমায় এবং শরীরের খিঁচুনি টাইপের সমস্যা কমে আসে। এছাড়াও আপনাদেরকে এই Spasmonorm ট্যাবলেটটির মেন ব্যবহারের নিয়ম বা ডোজ সম্পর্কে বলা যাক। মেনলি এই ঔষধটি আগেই আপনাদেরকে বলেছি, পেটের বিভিন্ন রকম সমস্যার ফলে যদি ব্যথা সৃষ্টি হয় ছেলে ও মেয়ের, অবশ্য সেই ট্রিটমেন্টের ক্ষেত্রেই ইউজ করা হয়। এখন শরীরে বিভিন্ন কন্ডিশনে ব্যথা হতে পারে, গ্যাসজনিত, বদহজমজনিত বা কিডনি ইউরিনজনিত বিভিন্ন রকম সমস্যার ট্রিটমেন্টে দেওয়া হয়ে থাকে। সাধারণত এই ঔষধটি প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে ডক্টরবাবুরা দিনে এক থেকে দুইবার খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন। তবে অবশ্যই আমাদের ভিডিওটি দেখে নয়, ডক্টরবাবুর পরামর্শে প্রেসক্রিপশন অনুযায়ী আপনারা ঔষধ খাওয়ার পরামর্শ গ্রহণ করবেন। অতিরিক্ত Spasmonorm Tablet প্রতিনিয়ত খাওয়ার ফলে আপনার শরীরে কিন্তু তখন একসময় সাইড ইফেক্ট হতে পারে। সাধারণ কিছু সাইড ইফেক্টের মধ্যে Spasmonorm ট্যাবলেটটি অত্যাধিক খাওয়ার ফলে মাথা ঘোরা হতে পারে, মুখ শুকিয়ে যাওয়ার মতো সমস্যা চলে আসতে পারে, বমি ভাব চলে আসতে পারে, কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা চলে আসবে। এছাড়াও কখনো কখনো শরীরে কিন্তু অ্যালার্জি, চুলকানির মতো সমস্যাও ফুটে উঠতে পারে। ইত্যাদি উপসর্গ দেখা দিলে অবশ্যই ডক্টরবাবুর পরামর্শ নেবেন এবং ঔষধটি খাওয়া বন্ধ করে দেবেন। এবার আপনাদেরকে বলি এই ঔষধটির সতর্কতা সম্পর্কে।
Spasmonorm ট্যাবলেটটি খাওয়ার আগে অবশ্যই আপনাকে সতর্কতা হতে হবে। যদি আপনি গর্ভবতী বা ব্রেস্টফিডিং মহিলা হয়ে থাকেন তাহলে অবশ্যই এই ট্যাবলেটটি গ্রহণ করবেন না। আর যদি আপনার লিভার বা কিডনিতে গুরুতর সমস্যা হয়ে থাকে সেক্ষেত্রেও এই ঔষধটি আপনার জন্য উপযোগী নয়। আর এই ট্যাবলেটটি খাওয়ার পর আপনি কোনো রকম গাড়ি ড্রাইভ করবেন না, কারণ আপনার শরীর ঝিমঝিমানি ভাব চলে আসতে পারে এবং শরীরে ঘুম ঘুম ভাব চলে আসতে পারে। তাই অবশ্যই ইত্যাদি বিষয় সতর্কতার সঙ্গে গ্রহণ করবেন এই ট্যাবলেটটি। তাহলে দর্শক বন্ধু, জানতেই পারলেন Spasmonorm ট্যাবলেটটি সম্পর্কে সম্পূর্ণ তথ্য। যদি আমাদের এই ভিডিওটি আপনার কাছে ইনফরমেটিভ হয়ে থাকে অবশ্যই সকলকে শেয়ার করে দেবেন ভিডিওটি দেখার জন্যে। আর আপনার কোনো মতামত থাকলে কমেন্টে জানিয়ে যাবেন। ভিডিওটিকে লাইক করুন আর আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সকলে ভালো থাকুন, দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরবর্তী কোনো এক ভিডিওতে।